সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি বসে গেছি মধ্যাহ্নভোজের টেবিলে। আচ্ছা ঠিক আছে, এটা কি রান্না করেছো?
শুক্ত, কাঁচকলা, সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, করলা, পটল, বেগুন সব কিছু দিয়ে।
শুক্ত। আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুক্ত। আমি এখনই হতে চাই তোমার হাত থেকে মুক্ত, বুঝেছো? তাহলে আর কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। শুক্ত খুবই প্রিয় আমার। তার সঙ্গে আছে সজনের ডাঁটা। সজনের ডাঁটা ছাড়া যেন শুক্তটা ঠিক জমে না। খুব ভালো হয়েছে শুক্তটা, সুন্দর টেস্ট হয়েছে। গরমকালে শুক্তোর জুড়ি মেলা ভার, বুঝলে? যেমন তেমন করে রান্না করলেই মুখরোচক হয়ে যায়।
খুব মনোযোগ সহকারে খাচ্ছি কিন্তু। খুব ভালো খেলাম শুক্তো, দারুণ। নেক্সট আছে ডাল, পেঁয়াজ ডাল। এটাও খুব প্রিয় জিনিস আমার, আমার থেকেও আমার ছেলে ভালো খায়। পেঁয়াজ ডালের সাথে কি আছে? এটা কি গো? এটা
কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা। এটাই আমার পক্ষে আজকে সব থেকে বড় সাজা হয়ে গেল। কাঁকরোল ভাজা, এটা আমার পক্ষে একটা বিরাট সাজা। সেটা ভালো লাগে। কাঁকরোল ভাজা একটা সুন্দর সেন্ট বেরোয়, ভালো লাগে।
পেঁয়াজ ডাল আর কাঁকরোল ভাজা খাওয়া হয়ে গেল। নেক্সট কি আছে? এটা কি আছে? এটা
লোটে মাছ।
লোটে, এইটুকু মোটে? হ্যাঁ, লোটে এইটুকু মোটে।
লাগলে আরও দেবো, আছে।
কি খাবো আর কি খাবো না বলো। ঠিক আছে, ভিডিওটা আর বেশি লম্বা করব না, এটাই লাস্ট আইটেম। সঙ্গে আছে আমের চাটনি, দেখেছো বাটি ভর্তি আমের চাটনি। এই দিয়ে আজকে খাওয়াটা শেষ করবো। ভালো থাকবে বন্ধুরা, খেয়ে দিয়ে আবার 3:30 থেকে খেলা দেখতে বসতে হবে। আজকে জবরদস্ত খেলা আছে। তাহলে এই ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবে।